Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তার সকাল সকালে আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজ আমি একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বানাবো হলো গিয়ে বিটরুটের লুচি আর চানা মশালা। আর তার আগে আমি হাজব্যান্ডের রুটিটা বানিয়ে দিয়ে দিচ্ছি। এখন বাজে হলো সকাল 6টা। আমার জন্য একটু চা করে নিচ্ছি। আর হাজব্যান্ড ধরো 6টা 25, 20-25 করে বের হয়েই যায়। এতদিন অবধি কিন্তু একটু দেরিতেই যেত, 9টা 9:30 যেত, কিন্তু এখন একটু টাইমটা চেঞ্জ হয়েছে। এখন হাজব্যান্ড অফিসে যায় সকাল ধরো 6:30 বা 6টা 25-20 তেমন সময় বের হয়ে যায়। তাই এই মুহূর্তে আমার চাটা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডও চলে গেছে। তো এবারও রয়েছে ছেলে আর মেয়ের ব্রেকফাস্ট, ওদের কলেজও আছে। তো এখানে আমি চানাটা সেদ্ধ করে নিয়েছি। এবার চানাটা ভেজে নেব। গোটে জিরে, গোটে ধনে, আর এখানে শুকনো লঙ্কা দিলাম, আর নিচ্ছি একটু হিং। আর এখানে দেখো আদা নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দিচ্ছি পেঁয়াজ। তোমরা যদি পেঁয়াজ পছন্দ না করো তবে কিন্তু পেঁয়াজটা তোমরা স্কিপ করতে পারো, পেঁয়াজের জায়গায় শুধু আদাটা দিয়েও করতে পারো বা না দিতেও পারো, শুধু এমনি করলেও খুব ভালো লাগে। এবার পেঁয়াজটাকে আমি একটু সময় ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তো এখানে আমি একটু দিয়ে দেব বিট নুন, তারপর দিয়ে দেবো এখানে একটু রেগুলার যেটা আমরা নুন ইউজ করি সেটা, তারপর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর যে সেদ্ধ করে রেখেছিলাম আমি প্রেসার কুকার থেকে চানাটা বের করে এরকম একটা ছিদ্রযুক্ত বাসনে রেখে দিয়েছি, যাতে করে মানে জলটা ঝরে যায়। বাস এবার চানাটা দিয়ে দিলাম এখানে, ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একদম সিম্পল, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর বিশেষ করে মানে এই চানাটা সব কিছুর সাথেই ভালো লাগে। আমি যে এখন দিলাম এটা একটু গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়েছি একটু সবজি মশলা পাউডার। পছন্দ হলে তোমরা দিতে পারো, না পছন্দ হলে নাও দিতে পারো, বাস আমার ছিল তাই আমি দিয়ে দিয়েছি। আর সবজি মশলাটার গন্ধটা ভালো লাগে। এখানে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, ভালো করে গুলে তারপরে এই চানাটার উপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে বাস গ্যাসটা অফ করে দেবো, হয়ে গেল আমার চানা ভাজা। খুব টেস্টি হয়, খুব ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। আর আমি তো এটাকে মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি, মুড়ির উপরে একটু দিয়ে নিই আর আমি খেয়ে ফেলি, আমার এতটাই ভালো লাগে। তো এখন আমি লুচিটা রেডি করব। লুচির জন্য বিটটা কেটে নিয়েছি, আধা বিট নিয়েছি, তারপর এখানে জল দিয়ে দিলাম, তারপর এটাকে আমি একদম পুরো পেস্ট করে নিয়ে আসব। তো পেস্ট করা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে রসটা নিয়ে নেব। আর খোসাটা তোমরা কিন্তু স্কিনে লাগাতে পারো, স্কিনের জন্য খুব ভালো। বিটরুটের এই যে পেস্টটা মানে ছেঁকে নেওয়ার পর যে খোসাটা থাকে সেটা স্কিনে লাগাতে পারো, খুব ভালো। তারপর আমি এখানে আটা নিয়ে নিয়েছি, একটু রিফাইন অয়েল দিয়ে ভালো করে একটু নুন দিয়ে একটু চিনি দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিয়ে তারপর বিটরুটের রসটা দিয়ে ভালো করে আমরা রুটি বানাবার জন্য যেরকম আটা মাখি সেম, মানে রুটি বা লুচি করার জন্য আমরা যেভাবে আটা মাখি সেম সেভাবেই আমি এটাকে মেখে নিচ্ছি।
দেখতে যেমন সুন্দর হয় খেতেও তেমন সুন্দর হয়, খুব ভালো লাগে আর দেখতেও সুন্দর। আর হাতে কম সময় যদি থাকে, মানে আমি ঘড়ি দেখছি আর রান্না করছি, এদিকে আমার ঠাকুর পুজোটাও দেওয়া থাকে, যেহেতু গোপাল আছে আবার সকাল সকাল করতেই হয়, তো সব কিছু করে টোরে আমি ওদের টিফিনটা করতে আমার কখনো কখনো অনেক দেরি হয়ে যায়। এই ছোট্ট ছোট্ট করে লুচি বেলার আমার কাছে একদম সময় হয় না, তাই আমি কি করি বেশিরভাগ সময় আমি এরকম বড় করে একটা বেলে নিই আর এই চাকু দিয়ে কেটে নিই, কেটে 4 পিস করে দিই, ব্যাস হয়ে গেল। বাস ভেজে ভেজে দিই। তেমন কি আমার মেয়ে খুব ভালোবাসে, বলে কি এটা দেখতে সুন্দর হয়। লুচিটা অবশ্য সুন্দরই হয়, আর লুচিটা খারাপ না, লুচিটা নাকি ঠাকুর ভোগের প্রসাদের মতন লাগে, আর এটা খেলে ওর ঘরে বানানো মানে রান্নাঘরের লুচির মতন লাগে। কিন্তু আমার সুবিধে হয়, আমি একদম বড় করে বেলে নিই আর কেটে দিই, ব্যাস হয়ে যায়। আর কখনো কখনো গোল গোল করেও করি, হাতে যদি সময় থাকে তবে গোল গোল করে ভেজে নিই। তো বিশেষ করে আমার মেয়ে এসব পছন্দ করে না সবজি টবজি খাওয়া, তাই আমি কি করি ওই বিটরুটের রসটা বের করে এরকম করে লুচিটা করি। তো সমস্ত লুচি আমার ভাজা হয়ে গেছে আর খুব ইজি, খুব ভালো হয় খেতে। তোমরা টিফিন বক্সও দিতে পারো, ব্রেকফাস্টে খেতে পারো, রাতের ডিনারেও খেতে পারো। একবার ট্রাই করে দেখবে, খুব ভালো। আমি তো ওদের জন্য, বাচ্চাদের জন্য চানাটা ভাজা করেছি, বাট আমার বিশেষ করে আমার কেমন ভালো লাগে জানো, শুধু আমি এটাকে এক কাপ চা নেবো আর 2-3টা লুচি নিয়ে নেবো, ব্যাস আমি খেয়ে ফেলবো। খুবই ভালো লাগে খেতে, আর দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আশা করছি আমার রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, কমেন্ট না করলেও একটা লাইক করে দিও। আর কেমন হয়েছে বা কেমন লাগছে যদি ভালো লাগে একটা কমেন্ট তো তোমরা করতেই পারো, কিন্তু কিছু না লিখলেও একটা ইমোজি দিয়ে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, tata, bye bye and take care.